নমস্কার বন্ধুরা, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও আপনাদের জন্য আমি একটা বিশেষ ভিডিও আপলোড দিতে চলেছি। আমি এখন থেকে প্রতিদিন বা প্রতিনিয়ত যে সমস্ত ভিডিও আপলোড দেব সেটা যেন কারো কাছে একঘেয়েমি বা একরোখা না হয়ে থেকে থাকে, এটাই হচ্ছে আমার চিন্তা ভাবনা। তো প্রতিদিন একটু অন্য অন্য স্বাদের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি এবং এই যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি, এই তন্ত্রমন্ত্র প্রথমে আপনাদের জানিয়ে রাখি বা বলে রাখি, এগুলো আমাদের পরীক্ষিত মন্ত্র, হান্ড্রেড পারসেন্ট সফলভাবে কাজ করে। আর সফলভাবে কাজ করবে বলেই কিন্তু আমার চ্যানেলের নাম Sofol Tontro Montro. তো আমি সম্রাট আপনাদের কাছে আজকের আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা একটু অন্য স্বাদের, অন্য ঘটনার। তো সেই সম্পর্কে বলবো। তার আগে একটা কথা আপনাদের বলে রাখি বন্ধু, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল প্রেস করবেন। তাহলে যখন যখন আপনি যে কোনো ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সাথে সাথে এটাও বলে রাখবো যে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। কিন্তু আপনাদের শেয়ার ও লাইকের ওপরেই কিন্তু নির্ভর করবে আগামী দিনে আপনাদের জন্য আরও বেশি বেশি ভালো ভালো কিছু আপলোড দেবো কিনা। তো আসুন বন্ধু, এবারে এই প্রসঙ্গে বলি, আজকের আমার যে ভিডিওটি স্ক্রিনে দেওয়া আছে এই মন্ত্রটি আপনারা দেখলে বুঝতে পারছেন, হয়তো প্রশ্ন থেকে থাকবে যে তাহলে ভিডিওটি কিসের, কি কাজের এটা। হ্যাঁ, সেটাই বলতে এসেছি। তো তার আগে একটা কথা বলে রাখি বন্ধু, আজকের ইংরেজি বারো তারিখ, আমি যখন আপলোড দিচ্ছি নভেম্বর দু হাজার উনিশের বারো তারিখ, গুরু নানকের জন্মদিন, একটা মহান পুরুষের জন্মদিন। তো গুরু নানকের জন্মদিনে অনেকের বা সারা ভারতবাসীর সবার উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আমার শুভেচ্ছা রইল। সাথে সাথে একটা শোকবার্তা পৌঁছে দিতে চাচ্ছি আপনাদের কাছে, সেটা হলো গত যে শনি এবং রবিবার যে মহাপ্রলয় হয়ে গেল ঘূর্ণিঝড় বুলবুলের তাণ্ডবে, যারা সর্বস্ব মানে সব কিছু হারিয়েছেন এবং যারা আংশিক ক্ষতিগ্রস্ত, তাদের সবার জন্য আমি খুবই মর্মাহত।
তো এই এই বিষয়ে শোক এবং মর্মাহত, এটার কোনো ভাষা আমার নেই যে কি ভাষায় তাদেরকে সান্ত্বনা দেব। তবু এটাই বলি, যারা মারা গেছেন, ভগবান বা আল্লাহ বা যিশু সবার উদ্দেশ্যে আমি বলছি, তাদের আত্মার শান্তি কামনা করি। তো আসি বন্ধু এবারে পরবর্তী কাজে। যে মন্ত্রটি আমার স্ক্রিনে দেওয়া আছে সেই মন্ত্রটি আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। আমি তো বলবো সব কিছুই, সাথে সাথে এটাও বলবো যে আমার এই ভিডিওটি কিন্তু আপনারা পুরো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তা না হলে শুধু এই মন্ত্রটি আছে ওটা আপনি মুখস্থ করলেন কাজ হবে এমনটা নয়। আমি প্রত্যেকটা ভিডিওতে সবাইকে আমি বলে রেখে দিই, আমার সব ভিউয়ার্সদেরকে, যে এই মন্ত্রটি জাগাতে হয়, জাগ্রত করতে হয়, বা যাকে সিদ্ধ করা বলা হয়। যদি আপনি জাগ্রত করতে না পারেন তাহলে মন্ত্র কোনোভাবেই কিন্তু আপনার কথা শুনবে না বা কাজ করবে না। যখন আপনি জাগ্রত করতে পারবেন বা সিদ্ধ করতে পারবেন, তখন এই মন্ত্রটি হবে আপনার হুকুমের চাকরের মতো, যে আপনার মুখের কথা শেষ আর তার কাজ শুরু হবে। মন্ত্রের মন্ত্রের বা তন্ত্রের এতটাই এতটাই শক্তিশালী, এতটাই ক্ষমতা এদের। তো তাই বলি আজকের যে মন্ত্রটি, এটা হলো মানে শারীরিক শক্তি বৃদ্ধি করার মন্ত্র। অনেকে খুব খায়, খাওয়া দাওয়া করেন, অনেক কিছু খান। আমি এই বাস্তবে দেখেছি, আমি অনেক বড় লোকের বাড়ির মানুষ আছেন যারা ধনী বা ধনাঢ্য ব্যক্তি, প্রচুর খাওয়া দাওয়া করেন, সুন্দর ভালো মন্দ খাওয়া দাওয়া করেন, খুব পুষ্টিকর সুষম আহার তারা আহার করেন, তবুও কিন্তু শারীরিক শক্তি নেই এবং রুগ্ন শরীরে বসবাস করে তারা, বেঁচে আছে কোনো রকম, ডাক্তার বদ্যিতে প্রচুর পয়সা, প্রচুর কিছু খেয়ে নিচ্ছে। তো তবু আমি আপনাদেরকে বলে রাখি যে আমি আজকের আপনাদের সামনে এমন একটা মন্ত্র উপস্থাপনা করছি যেটা হচ্ছে শারীরিক শক্তি বৃদ্ধির মন্ত্র। তো আসুন, স্ক্রিনে দেওয়া আছে এই মন্ত্রটি, আমি একটু পড়ে আপনাদের শোনাই। ওং হিরিং গ্রিং হিরিং। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আরও একটু বলে রাখি, ওং হিরিং গ্রিং হিরিং। আরও একবার, ওং হিরিং গ্রিং হিরিং। মন্ত্রটি কিন্তু খুব ছোট্ট। আমি আপনাদের আগেই বলেছি বন্ধু, অনেক তান্ত্রিক অনেক বড় বড় মন্ত্র, বড় বড় প্রয়াগ পদ্ধতি প্রণালী যা অনেকে কাজে লাগাতে পারে না। আমি কিন্তু মানুষের হাতে এখন সময় কম জানি, তাছাড়া ধৈর্য কম, তার মধ্যে দিয়ে যাতে সবাই এটাকে ব্যবহার করতে পারে বা প্রয়োগ করতে পারে সেই জন্য আমি খুব শর্ট শর্ট ছোট ছোট মন্ত্র যাতে সবাই পালন করতে পারে সেরকম উপায়, বিধি বা প্রয়োগ নিয়ে আপনাদের সামনে প্রতিদিনই হাজির হই। তো আজকের এই প্রসঙ্গে বলে রেখে দিই, এই যে মন্ত্রটার প্রয়োগ বা বিধি বা উপাচার কী আছে, সেটা হলো এই মন্ত্রটা এর জন্য কোনো দিনক্ষণ ঠিক করতে হয় না। শুধু যেদিন থেকে আপনি শুরু করবেন, সে সারা সপ্তাহ যে কোনো দিন হোক না কেন, সবসময় এটা মনে রাখবেন যে শুদ্ধ বস্ত্র মানে স্নান করে আসবেন এবং শুদ্ধ বস্ত্রে বসবেন। বসে প্রথমে মন্ত্রটিকে জাগাতে হবে আপনাকে। মন্ত্রটিকে জাগাতে গেলে আপনাকে এটা এই ছোট্ট মন্ত্রটি যেদিন থেকেই শুরু করবেন সেদিনে একেবারে একই আসনে বসে আপনাকে সাতশো ছিয়াশি বার এটা জপ করতে হবে, তাহলে মন্ত্রটি সিদ্ধ হবে। এইবারে হ্যাঁ, তাহলে কি এতেই আপনার শরীরের শক্তি বৃদ্ধি? হ্যাঁ, শক্তি বৃদ্ধি শুরু হবে। তবে কিন্তু আপনাকে প্রতিদিন অন্তত সকালে হোক, সন্ধ্যা হোক, রাতে বাড়িতে এসে খেয়ে দিয়ে শোবার সময় হোক, তিনবার করে পড়ে নিজের শরীরে ফুঁক দেবেন। সারাদিনের যে কোনো সময় সময় পাবেন, সে মানে বাড়ির থেকে বের হওয়ার আগে হোক আর বাড়িতে ঢোকার পরে হোক বা শোবার আগে হোক, তো তিনবার আপনাকে পড়ে আপনার শরীরে ফুঁক দিতে হবে। এবং সাথে সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রেখে দিই, আপনি যদি এই মন্ত্রটি পড়ে আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনার সন্তান, বাবা মা কাউকে ফুঁক দেন, তারও কিন্তু কাজ হবে এবং তার শরীরে কোনো রকম দৈহিক দুর্বলতা থাকবে না। তো বন্ধু, আজকের এটাই ছিল আপনাদের জন্য আমার আজকেরকার মতো ভিডিও যেটা আপলোড দিয়েছি। তো পরবর্তী আপনাদের জন্য যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে ধন দৌলত বৃদ্ধির মন্ত্র। আমার পরবর্তী উপস্থাপনা হবে ধন দৌলত বৃদ্ধির মন্ত্র। এরপরে আরও অনেক ভালো ভালো ভিডিও আপলোড দেব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার Sofol Tontro Montro চ্যানেল সবাই বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আশীর্বাদ করবেন। নমস্কার।